আমার কাছে খুবই ভালো লাগছে, বাঙালির প্রাণের উৎসব এই রথোৎসব একটি বছর পর আবার পুনরায় এই রথোৎসবে ধামরাইবাসী তথা সমগ্র দেশ জেগে উঠেছে, মেতে উঠেছে এবং প্রায় 400 বছরের পুরনো ঐতিহ্যবাহী আমাদের এই ধামরাইয়ের রথযাত্রা এবং এখানে এসে তো অবশ্যই ভালো লাগছে এবং সবাইকে আসার আমন্ত্রণ জানাই। এক মাস ব্যাপী থাকবে আমাদের এই রথোৎসবের মেলা, আপনারা সবাই আসবেন।
আসছি যাতে মানে দেশের একটু অবস্থা ভালো হয়, আমরা সবাই একটু ভালো থাকি, সবাই মিলে। অনেক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, এগুলো যাতে ভালো হয়, সাধারণ মানুষ আমরা যাতে আছি এটা যাতে একটু ভালোভাবে থাকতে পারি, এই আর কি। আর কি সার্বজনীন সবার মঙ্গল কামনাই জগন্নাথ দেবের কাছে এটাই বলবো, সবাই ভালো থাকবে, আমরা তো অবশ্যই ভালো থাকবো, আমাদের যেন ভালো রাখে, আমাদের পরিবারের যেখানে যে আছে সবাই যেন ভালো থাকে, এটা প্রে করতে আসছি আর কি।
এটা প্রথম দেখে আমার এত ভালো লাগছে, আর নতুন অভিজ্ঞতা, এত ভিড় রাস্তাঘাটে দেখে আমার নতুন অভিজ্ঞতা। তাই সকাল থেকেই আমরা এখানে আছি, ঘুরছি ফিরছি, ভালো লাগছে অনেক।
খুব ভালো লাগছে, এই প্রথম আসছি তো অনেক ভালো লাগতেছে। চাই সবার যাতে মঙ্গল হয়, সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারি, এটাই। আমি বেলকুচি থেকে, এই ধামরাই থেকে আসছি, এই ধামরাই আমার বাসা।